আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। আপনারা নিশ্চয়ই অনেকে স্বীকার করবেন এবং অনেকে এখনো স্বীকার করতে চাইবেন না, হয়তো আমাকে বকাবকিও করবেন, কিন্তু ৮ অগস্টের পর থেকে আমি যে কথাগুলো বলছিলাম ধীরে ধীরে সেই কথাগুলো মিলতে শুরু করেছে। এক দুই দিন আগের কথাও যদি কেউ আমার শুনে থাকেন তারা লক্ষ্য করবেন যে আমি ঈদের পরের এক ধরনের অস্থিরতার কথা বলেছিলাম এবং অস্থিরতা শুরু হয়েছে সেটা বলছিলাম, কিন্তু লক্ষ্য করা গেল যে আমার কথা বলতে খুব বেশি সময় লাগেনি, বরং ঈদের আগেই অস্থিরতাটা তীব্র হয়ে উঠল। যাদেরকে আমরা ভালোবাসতাম ৫ তারিখ ৮ তারিখ পর্যন্ত বা তার পরেও খানিকটা সময়, তাদের সম্পর্কে আমি নানা কারণে আমার সতর্ক বার্তা উচ্চারণ করতে শুরু করেছি। মিসগাইডেড, তারা উচ্চাভিলাষী, তারা ডিরেইলড, কথাগুলো আমি বলছিলাম অনেকদিন ধরেই। এবং এগুলো বলতে গিয়ে, তাদের কিছু অ্যাক্টিভিটিসের কথা বলতে গিয়ে আমি প্রচুর সামাজিক যোগাযোগ মাধ্যমে বকাবকির শিকার হয়েছি। কিন্তু কেউ যদি লক্ষ্য করেন, হ্যাঁ আমি বলছি না যে আমার সব কথা 100% গত কয়েক বছরে মিলেছে, কিন্তু শেখ হাসিনার বিদায়ের কথা আমি কিন্তু যে 2-3 দিন আগে শেখ হাসিনা যখন ক্ষমতায় তখনই বলেছি, জীবনের ঝুঁকি নিয়ে বলেছি। আজকে যখন মব জাস্টিস, শেখ হাসিনার আমলের যে ট্যাগ কালচার, সেখান থেকে বাংলাদেশ মুক্ত হয়নি, তখনও কিন্তু আমি এই কথাগুলো বলে চলেছি। আমি পঞ্চপাণ্ডবের কথা বলছিলাম, অনেকে সেটা নিয়ে ব্যঙ্গ করেছেন আমি এগুলো কেন বলছি, এই বীরদের, এই তরুণদের সম্পর্কে আমি সব কথা কেন বলছি। সো অনেকেই আমাকে বকাবকি করেন, অনেকে অসন্তুষ্ট, এমনকি আমার বন্ধুকুলের মধ্যে অনেকে জ্ঞানীগুণী মানুষরাও যারা তাদের যৎকিঞ্চিত সমালোচনা করেন, কিন্তু তাদের এক ধরনের স্নেহ তাদের প্রতি আমি দেখতে পাই। আমারও ভালোবাসার স্নেহ তাদের প্রতি ছিল, কিন্তু ওই যে তাদের পেছনে যারা আছেন, তাদের বাণী যারা প্রচার করে বেড়ান নানা জায়গা থেকে, এবং তাদেরকে যারা উস্কানি দিচ্ছেন, তাল দিচ্ছেন, তেল দিচ্ছেন, তাদের নিয়ে আমার কথা এবং তাদের কর্মকাণ্ড নিয়ে আমি কিন্তু সংশয় প্রকাশ করেছি বিভিন্ন সময়। এখন বলবেন তরুণদের নিয়ে এত কথা বলবার দরকার কি? আমি অনেক আগেই বলেছি যে এই তরুণরা এখন আর বাংলাদেশের সকল তরুণদের, সকল ছাত্রদের প্রতিনিধিত্ব করে না। এরকম আবেগ আপনি বহুবার দেখিয়েছেন, বাংলাদেশের গণমাধ্যমগুলো দেখিয়েছে, ব্যবসায়ীরা দেখিয়েছে, রাজনীতিবিদরা দেখিয়েছে। মনে আছে আমাদের গণজাগরণ মঞ্চের কথা, সেই হ্যামিলনের বংশীবাদকওয়ালারা সারা দেশ ছুটল তাদের পেছনে, সংসদ থেকে সংসদ সদস্যরা বেরিয়ে গেলেন, কত কিছু করলেন, পত্রপত্রিকা তাদের নিয়ে ব্যস্ত। ফরচুনেটলি আর আনফরচুনেটলি আমি একদমই ছিলাম না, আমি সেখানে যাইও নি। আমি একদিন তাদের কয়েকজনকে ডেকেছি, যেমন এই বিপ্লবের তথাকথিত বিপ্লব বা ছাত্র জনতার প্রকৃত অভ্যুত্থানের পরে আমি এদের দুই একজনকে দুই একদিন ডেকে আমার সাথে কথা বলেছি, এর বেশি কিছু আমি মাতামাতি করিনি। কিন্তু আমি লক্ষ্য করি বাংলাদেশের বড় বড় গণমাধ্যমগুলো তাদের একটা ফেসবুক স্ট্যাটাসকে নিয়ে বিশাল সংবাদ করে। কই আমি তো দেখি না এখন গণজাগরণ মঞ্চকে নিয়ে কোনো একটা পত্রিকার একটা সিঙ্গেল কলাম ১ ইঞ্চি রিপোর্ট করতে। কোথায় সেই বিখ্যাত ইমাম সরকার? আর এখন আমরা দেখি তাদের বই প্রকাশ হয়, এটা হয়, ওটা হয়, তাদেরকে ঘিরে বিশাল, কোনো টেলিভিশন চ্যানেলে গেলে তাদেরকে লাল গালিচা দিয়ে রিসিভ করা হয়, তাদেরকে কারি কারি টাকা দেওয়ার জন্য বিজনেস হাউসগুলো ব্যস্ত হয়ে যায়। কিন্তু আমি জানি এই ছেলেগুলোর অবদানকে আমি অস্বীকার করি না, কিন্তু অবশ্যই তাদের ব্যত্যয় বিচ্যুত, আমার সন্তানও যদি বিচ্যুত হয়, আমার সন্তানও যদি ডিরেলড হয়, আমি নিশ্চয়ই তাকে শাসন করবো, আমি নিশ্চয়ই তার বিরুদ্ধে কথা বলবো, তাকে ঠিক করবার চেষ্টা করবো। ঠিক করবার চেষ্টাটা আসলে আমার দিক থেকে একজন ক্ষুদ্র মানুষ হিসেবে আমি চেষ্টা করেছি, নানা ফোরামে এই আলোচনাগুলো আনবার চেষ্টা করেছি, কিন্তু দুর্ভাগ্য যে সেটা হয়নি। আমি এই কথা বহুবার বলেছি যে প্রফেসর ইউনূস আমাদের নিঃসন্দেহে গৌরবের এবং গর্বের, কিন্তু তার কিছু সীমাবদ্ধতা এবং দুর্বলতা তিনি প্রকাশ করেছেন এবং সেটা তিনি স্বীকারও করেছেন এক ধরনের সরলতার সঙ্গে। আমি কথাও বলেছি আমার এই ব্লগে যে তিনি একটা কেজের মধ্যে আছেন, তিনি চিমনি আমার কাছে মনে হচ্ছে, এবং প্রমাণিত হলো যে তিনি সেরকম জায়গায় আছেন। আজকে তার কথারও প্রতিবাদ, তার কথার সমালোচনা এই তার মাস্টার মাইন্ডরা, এই তার সোনার ছেলেরা করছে। আমি বলেছি যে হাসনাতকে আমি পছন্দ করতাম, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ আমার পছন্দ হয়নি। হাসনাতের নাম উচ্চারণ না করে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে হাসনাত আমার নাম উচ্চারণ করে স্ট্যাটাস দিয়েছে। কিন্তু আজকে হাসনাত কিংবা আসিফ মাহমুদ, হাসনাত তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, আসিফ মাহমুদ একটা টেলিভিশন বা অনলাইন পোর্টালে তার একটা ভিডিও বার্তায় এবং আরেকজন সমন্বয়ক বা অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারও আছেন, গৃহযুদ্ধের কথা বলে তাদের নতুন পার্টি, নাহিদ ইসলামের নতুন পার্টি জাতীয় নাগরিক কমিটি এবং তাদের নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি সহ তারা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন, সেনাপ্রধানের বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন, সেনাবাহিনীর বিরুদ্ধে যেসব কথাবার্তা বলছেন, অ্যাকসেপ্টেবল নয়। ইয়েস, আমাদের সেনাবাহিনীর দুর্বলতা সীমাবদ্ধতা ছিল, প্রতিষ্ঠান হিসেবে নয়, ব্যক্তি বিশেষের। গোয়েন্দা সংস্থাগুলোর সীমাবদ্ধতা, দুর্বলতা, অন্যায় ছিল, কিন্তু যেসব ব্যক্তি বিশেষ করেছে তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে চাই অবশ্যই, কিন্তু প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করবার কোনো সুযোগ নেই। বাংলাদেশ একটা ফ্র্যাজাইল স্টেট না, বাংলাদেশ একটা ফেইল্ড স্টেট না। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের এগিয়ে যাবার জন্য, নিরাপত্তার জন্য আমাদের সেনাবাহিনী, শক্তিশালী সশস্ত্র বাহিনী দরকার। এই সশস্ত্র বাহিনী আমাদের জন্য অনেক কিছু করেছে। ইয়েস, তারা একটা সরকারের অধীনে কাজ করে, তাদের অনেক সময় চাইলেও অনেক কিছু তারা করতে পারে না, একটা শৃঙ্খলার মধ্যে থাকতে হয়। কিন্তু একথা তো মানতে হবে, 90-এর অভ্যুত্থান যদি জেনারেল নুরুদ্দিন না চাইতেন, তৎকালীন সেনাপ্রধান, সফল হতো না বা এরশাদের পতন হতো না। আমি এই কথা বলি না যে জনগণ সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে কখনো সফল হয় না, কিন্তু ইতিহাসে সেটা বিরল, এবং সেটা তখন যখন ওই রাষ্ট্রের রাষ্ট্র থাকে না, ওই রাষ্ট্র একটা ভঙ্গুর রাষ্ট্রে পরিণত হয়। জুলাই অগাস্টে এত রক্তদান আত্মদান সফল হতো না যদি আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিশেষ করে সেনাবাহিনী এবং সেনাপ্রধান সেদিন যদি শক্ত অবস্থান না নিতেন, সেদিন যদি প্রধানমন্ত্রীর কথা শুনতেন, সরকারের কথা শুনতেন। সেনাপ্রধান তো তার আত্মীয়, কিন্তু আত্মীয়তার বন্ধন তাকে তার দায়িত্ব থেকে পিছু হটতে বাধ্য করেনি। তিনি দায়িত্ব পালন করেছেন, নির্দেশ মানেননি, তিনি তার যেটা করা দরকার দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সেটা করেছেন।
সেনাপ্রধানকে অনেকে ভারতের দালাল বলেন। আমি সব কথার মধ্যে ভারত টেনে আনার পক্ষপাতী না। ভারতের দুর্বলতা, সীমাবদ্ধতা, আমাদের সঙ্গে তাদের যে সম্পর্কের টানাপোড়েন, এগুলো নিয়ে আমি অনেকবার কথা বলেছি। কিন্তু আপনি সমুদ্রে নেমে কুমিরের সঙ্গে লড়াই করবেন, পানিতে নেমে আপনি আপনার কিছুই নেই। আমি শুনছি যে তারা বলছেন যে তারা ৫ তারিখে, এই ছাত্র নেতারা বলছেন যে তারা ৫ তারিখের পরে নাকি অস্ত্র হাতে যুদ্ধ পরিকল্পনা করেছেন। কি হাস্যকর কথা। তারপরে আপনি বলছেন যে গোপন কথা আপনার সঙ্গে ক্যান্টনমেন্টে আলোচনা হচ্ছে। আমার কথা হলো, বা সেই সময় সরকার গঠন প্রক্রিয়ার মধ্যে যে আসিফ যেটা বলছেন, হাসনাত যেগুলো বলছেন, যেসব আলোচনা হচ্ছে, এইসব আলোচনা তাহলে তো আপনাদের সঙ্গে কেউ কথা বলবে না কোনোদিন। হ্যাঁ, একটা আলোচনায় অনেক রকমের আলোচনা, আপনি কি সব আলোচনা পাবলিক করেন? আমরা কি সবসময় করি? এই যে শোয়ের আগে আমার সঙ্গে পলিটিশিয়ানরা যেসব কথা বলে বা শোয়ের পরে কথা বলে, আমি কি সেগুলো অন্য জায়গায় বলে বেড়াই? আর সেগুলো যদি আমি বলতাম তাহলে এত বছর এই শো রান করতে পারতাম? আমি পারতাম না। সব সত্য সবসময় বলতে নেই। আপনারা তো এখন দেশটাকে একটা